নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ছানার বড়ার ভাপা রেসিপি শেয়ার করছি। আজকের এই ছানার বড়ার ভাপাটা এতটাই টেস্টি হয় খেতে যে দুপুরের ভাতে আর কোনো কিছুর প্রয়োজন হবে না এই রান্নাটা থাকলে। এবারে দেখুন, এই ছানার বড়ার ভাপা বানানোর জন্যে আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 2 প্যাকেট দুধ দিয়েছি, মানে এখানে আমি প্রায় 1 লিটারের মতো দুধ দিয়েছি। দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিভাবে ছানার বড়া করবেন আজ আমি আপনাদের পুরো প্রসেসটা দেখাবো। ঠিক এইভাবে যদি আপনারা ছানাটা তৈরি করেন তাহলে দেখবেন ছানার যে বড়াটা হবে সেটা একদম নরম হবে, একেবারে ওটা শক্ত হয়ে যাবে না। অনেক সময় রাখার পরে শক্ত হয়ে যায়, তরকারিতে দেওয়ার সময় তো নরমই থাকে, কিন্তু পরে ওটা আমরা দেখি যে শক্ত হয়ে যায়। কিন্তু এইভাবে যদি বানান তাহলে দেখবেন একেবারেই শক্ত হবে না ছানার বড়া। তার জন্যই দেখুন এখানে ভালো করে দুধটা ফুটিয়ে নিয়েছি। ভালো করে যখন একদম ফুটে গেছে তখন আমি এখানে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছিলাম। তারপরে আবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এখানে আমি লেবুর রস আর তার সাথে কিছু পরিমাণে জল মিশিয়েছি। মানে একটা মাঝারি সাইজের লেবু দিয়েছিলাম আর তার মধ্যে আমি দিয়েছি হাফ কাপ জল। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি এখানে লেবুর রস আর জলটা দিয়েছি। তাতে দেখুন এখানে সুন্দরভাবে ছানাটা কাটানো হয়ে গেছে। আর যতটা আমি লেবুর রস সাথে জলটা তৈরি করেছিলাম পুরোটা আমার লাগেও নি। এইভাবে আমি পুরো ছানাটা তুলে নিচ্ছি। তুলে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, আর তার সাথে এখানে দিচ্ছি আমি একটা সেদ্ধ করা আলু। আলুটা এখানে আমি পুরোপুরি সেদ্ধ করিনি, যাতে কি গ্রেট করতে একটু সুবিধা হয়, তাই এখানে আমি প্রায় 80%-এর মতন আলুটা আমি সেদ্ধ করেছি। দেখুন এইভাবে এটাকে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিলে যে বড়াটা হবে সেটা খুব সফট হবে আর আলুটা খুব ভালোভাবে মিশে যাবে। এবারে দেখুন এইভাবে আমি পুরো আলুটা এখানে ভালো করে গ্রেট করে নিয়েছি। মাঝের অংশটা পুরোটা গ্রেট করা যাচ্ছে না, যেহেতু এটা খুব বেশি আমি সেদ্ধ করিনি তাই। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো, যেটা দিয়ে আজকের এই ছানার বড়াটা তৈরি করব। তার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম এখানে ছোটো চামচের 1 চামচ চিনি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম আমি ছোটো চামচের হাফ চামচের চেয়ে একটু কম জিরের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচের চেয়েও একটু কম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি একটু গরম মশলা ছোটো চামচের হাফ চামচ, আর তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ ময়দা। দেওয়ার পর ভালো করে এটা মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করবেন না, এটাতে দেখুন অনেকটাই নরম থাকে, যেহেতু ছানার মধ্যে অনেকটা জল থাকে, তাই এটাকে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আর ছানাটা যখন একদম গরম থাকবে তখন কিন্তু এই প্রসেসটা করবেন না। প্রথমে ভালো করে ছানাটা ঠান্ডা জলে ধুয়ে একদম ঠান্ডা করে নেবেন, তারপরে এইভাবে ছানার বলটা তৈরি করবেন। এবারে দেখুন মাখা হয়ে গেছে সবটা। এবারে আমি এটার দিকে ছোট ছোট করে লেচি কেটে আমি বল তৈরি করে নিচ্ছি। কিছুই না, একদম সিম্পল। এইভাবে যদি আপনারা ছানার বল তৈরি করেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে একদম নরম নরম ছানার বল তৈরি হবে। আর যেহেতু এটা ভাপা, তাই একটু নরম না করলে কিন্তু ভাপা যখন হবে তখন সেটা শক্ত হয়ে যায়। তাই এখানে আমি আলু ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে আলু একেবারে স্কিপ করে যেতে পারেন। সেই ক্ষেত্রে ছানার সাথে অল্প একটু খাবার সোডা ব্যবহার করবেন, তাতেও দেখবেন বড়াগুলো একটু নরম হবে। এখানে এবার আমি সব কটা বল তৈরি করে নিয়েছি ছানার থেকে। এবারে আমি একটা ফ্রাই প্যান গরম করেছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাতে সর্ষের তেলটাই ব্যবহার হয়। যে কোনো ভাপাতে সর্ষের তেল দিলে তার স্বাদ খুব বেড়ে যায়, আর সর্ষের তেল ছাড়া অন্য তেল দিয়ে সেই স্বাদ আসে না। তাই এখানে সর্ষের তেলেই বড়াগুলোকে ভেজে নেব। এবারে দেখুন এক এক করে সব কটা বড়া এখানে আমি দিয়ে দিচ্ছি। আর বড়া ভাজার সময় এখানে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে খুব তাড়াতাড়ি করে বড়াগুলো ভাজা হয়ে যাবে আর একেবারে বড়াটা ভেঙে যাওয়ার ভয় হবে না। আজকে এখানে ছানাটা মাখার সময় আমি একটু ময়দা ব্যবহার করেছিলাম। আপনারা যদি ময়দা ব্যবহার না করেন সেই ক্ষেত্রে কিন্তু বড়া ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ময়দার জায়গায় আপনারা চাইলে কর্নফ্লাওয়ার কিংবা হালকা একটু খুব কম পরিমাণে বেসনটা একটু হালকা শুকনো খোলায় রোস্ট করে সেটাকেও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু টেস্ট খুব ভালো হয় আর একেবারে ভেঙে যাওয়ার ভয় থাকে না বড়ার। এবারে দেখুন এটা ভালো করে একদম লালচে লালচে করে আমি ভেজে নিয়েছি। চারিদিক থেকে ভালো করে ভেজে নেওয়ার পর এটাকে আমি তুলে একটা জায়গার মধ্যে তুলে রাখবো। দেখুন এখানে সব কটা তুলে নিয়েছি। এবার আমি একটা পেস্ট তৈরি করব। তার জন্য দেখুন এখানে আমি নিয়েছি বড় চামচে 2 চামচ সাদা সর্ষে, বড় চামচের হাফ চামচ নিয়েছি এখানে আমি কালো সর্ষে, আর বড় চামচের 2 চামচ নিয়েছি পোস্ত। তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল। আমি এখানে একটা মাঝারি সাইজের নারকেলের অর্ধেকের থেকে একটু কম ব্যবহার করেছি। দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব দই। এখানে আমি বড় চামচের 1.5 চামচের মতন দই ব্যবহার করেছি। এখানে আমি টক দই ব্যবহার করেছি। আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে এটা ভালো করে পেস্ট করে নেব। দেখুন এবার এই পেস্টটা তৈরি হয়ে গেছে।
পেস্টটা একদম স্মুথ করে নিতে হবে, যাতে কি সর্ষের যে দানাগুলো আছে সেটা খুব ভালোভাবে একদম পেস্ট হয়ে যায়, একেবারে যাতে ওটা মুখে না লাগে। আর এবার এখানে একটা আমি টিফিন বক্স নিয়েছি, যার মধ্যে এই পেস্টটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। ভালো করে পেস্টটা মিক্সারের বাটির থেকে বের করে এর মধ্যে আমি দিয়ে দেব। আজকের এই ছানার বড়ার ভাপা রেসিপি ভালো লাগলে অবশ্যই আজকের এই ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেল স্বাদের ঠিকানাকে সাবস্ক্রাইব করবেন। পুরো পেস্টটা আমি টিফিনের মধ্যে বের করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিয়েছি আমি ছোটো চামচের 1 চামচ হলুদের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1.5 চামচ চিনি, আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেশ খানিকটা সর্ষের তেল এখানে লাগবে। সর্ষের তেলটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ঠিক এইভাবে দেখুন, এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে কি সর্ষের তেলটা খুব ভালোভাবে মিশে যায় এই পেস্টটার সাথে। সর্ষের তেলটা যতক্ষণ না ভালোভাবে পেস্টটার সাথে মিশছে ততক্ষণ কিন্তু এটা ভালো করে মিক্স করতে হবে। দেখুন এবার এটা খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই কটা বড়া আমি এখানে দিয়ে দেব। এক এক করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি এই রেসিপিটা আগের দিনও বানিয়েছিলাম, তাই এখানে আমার কাছে কয়েকটা বড়া এক্সট্রা আছে, আমি সেই বড়াগুলোকেও এখানে আজকে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি সব কটা বড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি উপর থেকে কাঁচা লঙ্কা। যেহেতু এটা ভাপা তাই এইভাবে এখানে কাঁচা লঙ্কাটা দিলে টেস্ট খুব ভালো হয় আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়ে আসে এই কাঁচা লঙ্কার। এবারে আমি এখানে কাঁচা লঙ্কা দেওয়ার পর উপর থেকে আবার একটু সর্ষের তেল এখানে আমি দিয়ে দিলাম। দেখুন বেশ খানিকটা সর্ষের তেল লাগে এই ভাপাতে। আর ঠিক হালকাভাবে এই তেলটাকে আমি চারিদিকে করে দিচ্ছি যাতে কি কোনোভাবেই এটা নিচে লেগে না যায়। এবার আমি এটা একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটাকে আমি স্টিমে বসিয়ে দেব। স্টিমে বসানোর জন্যে এখানে আমি দেখুন একটা ইডলি স্ট্যান্ডের যে স্টিমটা হয় সেটা নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জল এখানে প্রায় আমি 1 লিটার দিয়েছি। জল দেওয়ার পর একটা স্ট্যান্ড বসিয়েছি আর তার উপরে এই টিফিন বাটিটাকে ভালো করে চাপা দিয়ে বসিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে আমি এখানে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটা ভালো করে ভাপিয়ে নেব। তারপরে ফ্লেম অফ করে আবার 5 মিনিট রাখবো। তারপর আমি এখানে ঢাকাটা খুলেছি। দেখুন ঢাকা খুলে নিয়েছি। এবার এটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। একদম একটু ঠান্ডা ঠান্ডা না হলে এটা খুব গরম ভাবটা হাতে লাগবে, তাই যতক্ষণ না এই পুরো ভাবটা চলে যাবে ততক্ষণ এটা ঠান্ডা করে নিতে হবে। তারপর এটাকে আমি তুলে বের করে নিচ্ছি। দেখুন এই ছানার বড়ার ভাপাটা একবার অবশ্যই দুপুরে ভাতের সাথে ট্রাই করে দেখবেন। এটা খেতে কিন্তু সুস্বাদু নয়, দুর্দান্ত সুস্বাদু হয়। আর এই রেসিপিটা থাকলে আপনাদের ভাতের সাথে আর অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। দেখুন খুব সুন্দরভাবে এটা ভাপা হয়ে গেছে। আপনাদের আমি একটা বড়া বের করে দেখাচ্ছি। এটা দেখুন খুব সুন্দরভাবে সহজেই বেরিয়ে আসছে।
একদম টেস্টি ছানার ভাপা বড়া।